হ্যালো গাইস, কেমন আছো তোমরা?
না, তিনজনে তিনজনের পরে
আশা করবো ভালো আছো। গাইস আজকে হচ্ছে শনিবার। হ্যাঁ, তো আজকে হচ্ছে আমরা বাজি ফাটাবো। তো দেখো মা এসেছে আর দিদি আসছে ওই যে।
লাইট রে লাইট।
তো ছাদে এসেছি আমরা, রাস্তায় ফাটাবো না। তো পুরো অন্ধকার, তোমরা একটু দেখাই চলো চারিদিকটা। আমি না ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়েছি, নাহলে পুরো অন্ধকার হয়ে আছে। তো এই যে বললে সব জোরে বলবি।
দাদা আসছে?
বাবা আসছে।
বাবা
বাবা আসবে না? ওমা বাবা আসবে?
আসবে?
আসবে না কেন? এই দেখো বাজি, এই যে দাঁড়াও, এই যে এখানে এইগুলো আছে, এগুলো কি বলে আমি জানি না, যাই হোক এইগুলো আছে।
ধর।
আর এখানে হচ্ছে তারাবাজি আছে বেশ পাঁচটা মতো, পাঁচটা প্যাকেট মতো আছে। চরকি আছে, আর সেই কি বলে যেন সেই বলে ওগুলোকে, হ্যাঁ চটপট কোথায় গেছে, এই যে
ফোনটা নাই।
এই একটাই আছে মনে হয়,
ভিডিও করবি?
দুটো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দুটো আছে, আর চরকি আছে পাঁচটা ছটা মতো আছে।
তো দাদু আসুক তবে
ও আর একটা আছে।
এগুলো দেখি সর, এগুলো বের করবি সব তো। তুই সর সর ধর, এটা ধর, এটা ধর, এর উপরে রাখ।
সবগুলো বের করে দাও। কি ধরবো? এই যে দেখো অনেকগুলো আছে, বেশ কয়েকটা আছে। চরকি আছে পাঁচটা মতো আর কি।
ভালো উঠছে ভিডিও।
হ্যাঁ
ফ্ল্যাশ লাইট জ্বলে তো ভিডিও ওঠে না।
হ্যাঁ
ফ্ল্যাশ লাইট এনে এনে এটা এটা কর।
হ্যাঁ ওঠে।
কটা আছে তাহলে বল?
এই যে তারা 5 প্যাকেট মতো আছে।
একটা ফাটা।
হ্যাঁ এটা যা পড়ে আছে।
আর ঝাড় দিছো?
তো সব জায়গায় লাইট আর লাইট।
নীল লাইট, নীল কালারটাই ভালো।
ওইটা জ্বলেছে।
হোলি
হোলি দিওয়ালি
ম্যাচ কি এ ভাঙা নাকি এরকম?
শুভ দিওয়ালি, শুভ দিওয়ালি।
ম্যাচ এরকম নাকি?
নিভে গেছে মাঠটা।
বাবা।
পাথরের ওপরে দাও, পাথরের উপরে বসে দাও।
যে এখন এনে নিচ্ছেন।
এইখানটায় সামনে, এইখানে একটা পাথরের উপরে বসো, ছোট পাথর না, এই তো পাথর। এই তো এখানে দাও, এইখানে দাও, সামনে দাও, সামনে।
এদিকে দাও।
তো গাইজ আমার না একটু ঠান্ডা লেগেছে, তোমরা হয়তো আমার ভয়েসটা শুনে বুঝতে পারছো। তো এই জন্য আমি ভিডিও আনতে পারিনি কদিন ধরে। তো যাই হোক, এই ভিডিওটা পুরোপুরি দেখার পর তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে। তো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা। জানি তোমরা অনেকেই অনেক বাজি ফাটিয়েছো, বাট তাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধু হিসেবে। সো গাইস আমি এইভাবে ক্যামেরাটা করলাম, নাহলে কিছু বোঝা যাচ্ছে না, সব অন্ধকার আসছে। তো আমি এখন এইটা ফাটাবো। তো দুটো নিয়েছি, এই যে বাবা, ওই দেখো সব জায়গায় লাইট লাইট লাইট, দেখতে পাবে। তো চলো এই দুটো আগে ফাটাই। তো আগেরটায় ফাটালাম হচ্ছে তারাবাজি, এইটাকে কি বলে?
মশলাবাজি।
ওইসব বলিস না ক্যামেরায়,
মশলাবাজি,
জোরে বল।
মশলাবাজির ছোটটা কি বলে ভুলে গেছি আমি।
তো তোমরা অবশ্যই
ভূতবাজি কি একটা বলে ভুলে গেছি।
কমেন্টে জানাবে যদি তোমরা জেনে থাকো। তো রাখ, চলো সামনেটা তোমার দেখাই কত লাইট লাইট।
ছাড়বো?
দাঁড়া দাদু আসো।
না কত বছর গেছি ওখান থেকে একটুখানি বন্ধ ছিল, রাস্তা বন্ধ করে রেখেছিল।
এই দেখো পুরো লাইট।
ওরা বাম্পার দিচ্ছে পাঁচ,
হ্যাঁ ওই
হ্যাঁ পুরো পর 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 পর।
ওইটুখানির ভিতরে পাঁচ।
হ্যাঁ
কি বাজি?
ধন্যবাদ।
অন্য বাজি আবার এত আনার কি দরকার?
অন্য বাজি? এটা বন্দুক।
বন্দুক দিয়ে কে ফাটায়?
এ আবার কি?
বন্দুক দিয়ে কে ফাটায় বাজি?
বন্দুক দিয়ে ভালো।
কি বাজি? হ্যাঁ দাঁড়া দাঁড়া সর।
হ্যাঁ ভাই, হ্যাঁ
ওই দেখ
ক্যাপ ফাটানো বাজি?
হ্যাঁ,
ক্যাপ ফাটায়, ক্যাপ কে ফাটায়?
আর ও ক্যাপ লাগাতে হবে, আমার সাথে ক্যাপ লাগাতে।
এগুলো ক্যাপ, এগুলো দেশলাই, দেশলাই তো।
আরে এটাই ফাটবে, এটাই ফাটবে। ওই আর একটা দিতে হবে, এমনি ফাটবে।
ও এবার অন্যরকম বাজি আছে।
ও মা, এ দেশলাই এরকম।
ফটো তুলবো। রাখো দাদুর কাছে দে।
ও
ধরো ধরো, একটা ধরো, ওই নাড়াও।
না।
এরকম ঘোরাও ঘোরাও ঘোরাও, ওরম না। তো দাদু না আসলে কোনোদিন এরকমভাবে বাজি ফাটায়নি, তাই জানে না কিভাবে করতে হয়। তো আর দাদু যে বন্দুকটা এনেছিল না, সেই বন্দুকটা না আসলে কিছু হচ্ছিল না, মানে ফাটছিল না। তো দোকানে গেছিলাম, তারপর বলেছে যে দেশলাইগুলোকে রোদে দিতে হবে এবং রোদে দিয়ে তারপর যদি ওর মধ্যে দেওয়া হয় তাহলে এই কাজটা হবে। তো ওর জন্য আমরা ফাটাতেই পারিনি, পরে ফাটাবো, তখন তোমাদের সাথে শেয়ার করব।
আর চটপটি
এই তো তিনটে আছে। এ ভাই, এই তো চরকি।
চরকি চরকি একটা, চরকি তিনটে।
হ্যাঁ পাঁচটা আছে চরকি, 5-6টা মতো।
কায়দা
আমি একটা ফাটাবো না দিদি? আমার না সর্দি লেগে হয়েছে, মানে আর কি ঠান্ডা লেগেছে,
মাথা থাকবে ওইদিকে।
আমার ঠান্ডা লেগেছে। তো গলাটা শুনে আশা করছি তোমরা কিছুটা হলেও বুঝতে পারছো যে আবার ঠান্ডা লেগেছে। তো ঠান্ডা লাগার কারণে কয়েকদিন হয়েছে তোমরা ভিডিও পাচ্ছ না। আজকে না কালকে, আজকে বোধ হয়, আজকে আমি একটা শর্টস ভিডিও তোমাদের সাথে দিয়েছিলাম, শেয়ার করেছিলাম একটা শর্টস ভিডিও। অনেকদিন পর হয়ে গেছে জানি, অনেক শরীর খারাপের জন্য কিচ্ছু ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে, চোখ ব্যথা করছে, সব কিছু করছে, ভাল লাগছে না, একটু ভাল লাগছিল না। আর তো এটাই হচ্ছে ব্যাপার, ওই জন্য তোমাদের সাথে ভিডিও আনতে পারিনি। তো চলো চলো দেখো আমার সময় কেউ ভিডিও করছে না।
এমনিতেই হচ্ছে না তো, এটা ফায়ার টায়ার হবে না, কিছুই হচ্ছে না, ফায়ার হচ্ছে না। এ বাবা দেখি নেই, কিছু না জানে না, এই যদি যাবে না তখন
এই দেখো,
আবার দেখি নিচে বাবা
যা
এ মোটে কিছু হবে না, নিচে ছিল
তাক হয়েছে।
দেখাই দিও তো।
দেখো এতটা। যাই হোক, এখান থেকে আমি আগে ছোট থাকতে বালি বের করতাম, এর থেকে এরকম করতাম।
আরে আমাদের এগুলো করুক না আগে।
এই দেখো, এই যে বালি বেরোয়, এই দেখো
এইখানে ওখানে কিছু কাগজ থাকতো যদি তাও হতো।
এটা এই চটপটিটাই ফাটাবো।
বালি বের করতাম প্রচন্ড।
চটপটি
তো এই যে এই তো বার করো, সব শেষ একটা প্যাকেট।
সেটাই তো।
ভেঙে যাবে নি, এই প্লাস্টিকের এইটা ভেঙে গেলে বাস হয়ে গেল, কিচ্ছু আর হবে না।
এই আছে, এখানে আছে। হ্যাঁ ওই যে মা আর একটা বার করছে।
ও আবার
তা আসে নিজে তো যাচ্ছে।
তো চলো তারাবাজি দিয়ে ওই চটপটিটা ফাটাবে, তো চলো দেখা যাক কি হয়।
এটা
এই যে এখন চরকা হবে, এই যে চরকা, চরকি না চরকা, যাই হোক।
লাফাবি।
হ্যাঁ আগে চরকি ফাটানোর সময় আমরা প্রচুর লাফাতাম। তো চলো সরো।
ঘুরলে তো হবে।
এবার মা ফাটাচ্ছে।
এইদিকে ঘুরবো দিন, এই ঘুরবো।
লাফাবো সেটা
এই
শুনিস
দেখতে দাও সবাই।
সবাই
ধর ঠিক করে নিচে, আরে নিচে দে, ঘুরছে কেন?
দে।
তো গাইজ আমি না কোনোদিনও চরকা বা চটপটি সব ফাটাইনি, তাই ভীষণ ভয় লাগছে।
আরে হয়নি, আরে হয়নি।
অনেক সময় ঘুরতে যাবে, বেরিয়ে আয়। ডুবিয়ে গেল।
এইগুলো এখনো আছে,
ওগুলো পরের দিন।
দুটো চরকা, এইটা, তিনটে তারাবাজি, তিনটে, এটা কি? দাঁড়া, চারটে।
তারাবাজি। হ্যাঁ চারটে তো, একটা ফাটেছে।
ও চারটে আছে, চার প্যাকেট আছে, আর চটপটি একটা।
আর এই চরকা, এই চরকা দুটো আর চটপটি হজমোলা।
সো গাইস আমরা তো এত ফাটালাম, তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাটা কীরকম হয়ে গেছে।
তোল, আমি আলো দিচ্ছি, তুই সেলফিটা কর, আমি আলো দিচ্ছি।
দাঁড়া, তো গাইস আর ভিডিও বড় করছি না, থাক এই পর্যন্ত ভিডিও থাকলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে।
সবাই লাইক কমেন্ট শেয়ার কমেন্ট করে দিও।
তো চলো টাটা।